নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ ইংরাজির এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের বছরের শেষ একাদশী পাপমোচনী একাদশীর দিনক্ষণ, তিথি ও পুজোর সময় সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত সমস্ত কিছুই বলবো। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করতে ভুলবেন না। শাস্ত্রমতে পাপমোচনী একাদশীর ব্রত পালন ও উপবাস করলে ব্যক্তি আরোগ্য লাভ করতে পারে, পাশাপাশি সন্তান লাভের মনস্কামনাও পূরণ হয়। ব্যক্তির সমস্ত মানসিক সমস্যা দূর করতে সাহায্য করে এই একাদশী ব্রত অর্থাৎ পাপমোচনী একাদশী। পাপ থেকে মুক্তি প্রদান করে বলে এটি পাপমোচনী একাদশী নামে পরিচিত। পাপমোচনী একাদশীর উপবাসকে শুভ বলে মনে করা হয়। বছরে মোট চব্বিশটি একাদশী হয় এবং এটাই হবে বছরের শেষ একাদশী। প্রতিটি একাদশীর নিজস্ব বিশেষ কিছু তাৎপর্য রয়েছে। একাদশীতে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজোও করা হয়। এবছর এই একাদশী পালিত হবে পাঁচই এপ্রিল। আসুন জেনে নেওয়া যাক পাপমোচনী একাদশীর সঠিক তিথি, পুজো পদ্ধতি এবং শুভ সময়। পাপমোচনী একাদশী তিথি ও শুভ সময় সম্পর্কে পঞ্জিকা অনুসারে এই বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকেল চারটে ষোলো মিনিটে। এটি পরের দিন অর্থাৎ পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার দুপুর একটায় শেষ হবে। উদয়তিথি অনুসারে আগামী পাঁচই এপ্রিল এই উপবাস পালিত হবে। পাপমোচনী একাদশীর পুজোর পদ্ধতি তবে জেনে নেওয়া যাক। এই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন, ভগবান বিষ্ণুর সামনে উপবাস করার সংকল্প নিন। এরপরে আপনার ঘর এবং পুজোর ঘর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। একটি চৌকিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। এই দিনে প্রভুকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। হলুদ ফুলের মালা অর্পণ করুন। এরপর হলুদ বা গোপীচন্দনের তিলক লাগান। ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। ভগবান বিষ্ণুর ধ্যান করুন এবং পুজোয় তুলসী পাতা অবশ্যই যুক্ত করবেন। আরতি করে পুজো শেষ করুন এবং পুজোর পরে প্রসাদ বিতরণ করে উপবাস ভাঙতে হবে। ভিডিওটি তবে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।